সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনাদের জন্য চমৎকার তিনটা কালারের জুব্বা নিয়ে আসছি। বর্তমান সময়ে সবচেয়ে যেই ট্রেন্ডিং যেই জুব্বাটা, বিশেষ করে ইয়াং জেনারেশনরা তো এই জুব্বা পাইলে হয়েছে আলহামদুলিল্লাহ, আর কিছুই লাগে না। তো আলহামদুলিল্লাহ এটার হচ্ছে এই যে সাদা কালার, এইটা একটা কালার, তারপরে হচ্ছে এইখানে ব্ল্যাক কালার, এইটা আপনারা চয়েস করতে পারেন। তারপরে এখানে আরেকটা গ্রে কালার আমি যেটা গায়ে দিয়েছি, এটাও আপনারা চাইলে নিতে পারেন। ছোট বাচ্চা থেকে নিয়ে বড় সবার সবার সাইজের কিন্তু আছে। এবং ঈদকে কেন্দ্র করে আসলে এই জুব্বাটা সবচেয়ে বেশি সবাই পছন্দ করে, বিশেষ করে রামাদানেও সবচেয়ে বেশি এটা পছন্দ করছে। কোরবানিতেও যারা আপনারা জুব্বা নিতে চাচ্ছেন, বাবা ছেলে ম্যাচিং, কিংবা আপনারা যারা ইমিরাতি জুব্বাগুলো পছন্দ করেন, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা দেশেই কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে এবং দেশের বাইরে যারা এখনও কিন্তু আপনারা চাইলে সুযোগ আছে, আপনারা অর্ডার দিলে নিতে পারবেন ইনশাল্লাহ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
فبعد تبتل ودعاء ليل أتانا.